নতুন করে পশ্চিমী ঝঞ্ঝা উত্তর পশ্চিম ভারতে। সোমবার একটি পশ্চিমবঙ্গ রাজ্যে ঢুকছে পশ্চিমী ঝঞ্ঝা। শুক্রবার অর্থাৎ 27শে ডিসেম্বর উত্তর পশ্চিম ভারতে ঢুকবে আরও একটি ঝঞ্ঝা। জেট স্ট্রিম উইন্ড রয়েছে উত্তর পশ্চিম ভারতে। ঘূর্ণাবর্ত রয়েছে রাজস্থান সংলগ্ন এলাকায়। তো দক্ষিণবঙ্গের আবহাওয়া গতকালের মতো আজও মেঘলা আকাশ উপকূল ও সংলগ্ন জেলায়। বৃষ্টির সম্ভাবনা 3 জেলাতে। হালকা বৃষ্টির সম্ভাবনা পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, উত্তর 24 পরগনা এবং দক্ষিণ 24 পরগনা জেলাতে। আগামী কয়েকদিন তাপমাত্রার খুব একটা হেরফের হবে না, তবে আগামী কালকের পর কিছুটা পারদ পতন হতে পারে। সকালে কুয়াশা এবং পরে বেলা বাড়লে কোথাও কোথাও মেঘলা আকাশ, আবার কোথাও পরিষ্কার আকাশ। পশ্চিমের কয়েকটি জেলায় মাঝারি কুয়াশা সম্ভাবনা। কুয়াশার সম্ভাবনা বেশি পূর্ব পশ্চিম বর্ধমান, বীরভূম এবং মুর্শিদাবাদ জেলাতে। চলে আসি উত্তরবঙ্গের আবহাওয়া। তো বৃষ্টির সম্ভাবনা দার্জিলিংয়ের পার্বত্য এলাকায়। বড়দিন 25শে ডিসেম্বর দার্জিলিংয়ের পার্বত্য কিছু এলাকায় খুব হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গে আর কোনো জেলাতে বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। উত্তরবঙ্গে ঘন কুয়াশার সতর্কবার্তা। ঘন কুয়াশার সতর্কবার্তা 5 জেলায়। কুয়াশার সম্ভাবনা বেশি দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, উত্তর দিনাজপুর এবং মালদাহ জেলাতে। কুয়াশা থাকবে বাকি জেলাগুলোতেও, তবে দৃশ্যমান্যতা বেশিরভাগ জায়গায় 200 কিলোমিটারের নিচে নেমে যাবে। দৃশ্যমান্যতা কোথাও কোথাও আবার 50 মিটারেও নেমে আসতে পারে। সবশেষে কলকাতার আবহাওয়া। তো বড়দিনের সকাল থেকেই আকাশের মুখ ভার, দিনভর তেমনই রইল। আগামী 4 দিন তাপমাত্রার খুব একটা বড় পরিবর্তন নেই, যদিও রাত্রের তাপমাত্রা 2 থেকে 3 ডিগ্রি কমবে। শীতের আমেজ থাকলেও বড়দিনে যাকে শীত পড়ার সম্ভাবনা নেই কলকাতায়। দিনের বেলায় উষ্ণতার ছোঁয়া পাবে কলকাতার বাসী। তো বন্ধুরা, আপডেটটি এতটুকুনি। কেমন লেগেছে অবশ্যই জানাবেন। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন।